হ্যালো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যে recruitment to the post of constable and lady constable in Kolkata Police 2024 তার নোটিশ পাবলিশড হয়েছে। সেখানে বলা হয়েছে যে কলকাতা পুলিশ কনস্টেবল এবং lady constable in Kolkata Police 2024 নিয়োগের অনলাইন অ্যাপ্লিকেশন প্রক্রিয়া চলবে 29 মার্চ 2024 পর্যন্ত এবং অনলাইন যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 1 মার্চ 2024। অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন চলবে 1 মার্চ 2024 থেকে 29শে মার্চ 2024 পর্যন্ত। এবং পরবর্তীতে যদি অ্যাপ্লিকেশন করার সময় যদি কোনো কিছু ভুল হয় বা এডিট করার প্রয়োজন হয়, তাহলে সেক্ষেত্রে 7 দিনের সময় থাকবে, সেই এডিটিং উইন্ডো খোলা থাকবে। এই যে editing window will be available কখন থেকে থাকবে দেখো যে 7 দিনের জন্য থাকবে 1 এপ্রিল থেকে 7 এপ্রিল 2024 পর্যন্ত। কোন কোন জিনিস এডিট করা যাবে? এডিট করা যাবে যে বিষয়গুলো, সেটা হচ্ছে যে to edit personal information the applicant should have to provide his or her application serial number or registered mobile number, date of birth as entered in the application. তো এখানে একটা জায়গা দেখো যে applicant want to edit or rectify their personal information except permanent state mobile number and email ID. ঠিক আছে, তো এগুলো ছাড়া কিন্তু অন্যান্য কিছু এডিট করা যাবে, তার জন্য এই তথ্যগুলো লাগবে যে application serial number, registered mobile number এবং ডেট অফ বার্থ। দেখো কারা আবেদন করতে পারবে এই constable and lady constable in Kolkata Police 2024-এর ক্ষেত্রে। যে মেল এবং ফিমেল উভয় ক্যাটাগরি ক্যান্ডিডেটদেরকেই বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে 1/1/2024 অনুযায়ী। এসসি এবং এসটি ক্যান্ডিডেটরা হচ্ছে 5 বছর বয়সে ছাড় পাবে। ওবিসি এ এবং ওবিসি বি ক্যান্ডিডেটরা 3 বছর বয়সে ছাড় পাবে এবং থার্ড জেন্ডার বা ট্রান্সজেন্ডার পার্সনরা 3 বছর বয়সে ছাড় পাবে। আর 5 years in case of civic volunteer serving in Kolkata Police, তারা হচ্ছে 5 বছর ছাড় পাবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান কী থাকতে হবে? যে মাধ্যমিক পাস হতে হবে from the West Bengal Board of Secondary Education or its equivalent, মাধ্যমিক পাস বা সমতুল্য হতে হবে। ঠিক আছে, তো দেখো, ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 1 মার্চ 2024 থেকে শুরু হয়েছে, চলবে 29শে মার্চ 2024 পর্যন্ত। তো তোমরা অনলাইন অ্যাপ্লিকেশান করে দাও। পরবর্তী ভিডিওতে আমি ভ্যাকান্সি, টোটাল যে ভ্যাকান্সি কত রয়েছে কনস্টেবল এবং লেডি কনস্টেবলের ক্ষেত্রে, এবং যে পরীক্ষার যে সিলেবাস, কত নম্বরে কত কী পরীক্ষা হবে, পুরো ডিটেলসে পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.